তো গাইজ, আজকে আমরা ফ্রি ফায়ারে থাকা এমন কিছু বড় লোকের আইডি মেয়ে সেজে হাতিয়ে দিব, আর সে আইডিটা তোমাদের মধ্যে যে কোনো একজনকে গিভওয়ে করে দেওয়া হবে। আর গিভওয়েটা পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কি কমেন্টে ইউআইডি দেওয়া যাইতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টটাতে চলে আসছি, যে অ্যাকাউন্টটার নাম কিন্তু মেয়ে দিয়ে। আর আজকে মেয়ের নামটা আবার চেঞ্জ করতে হবে, কারণ এই নাম দিয়ে অনেকবার অনেকজনের সাথে স্ক্যাম করে ফেলছি। দুঃখের কথা কি বলবো, স্ক্যাম করতে গিয়ে তারা আমাকে বাত্তি নিবেয়ে মানে ইচ্ছার তরফে পিটান পিটাইছে। তো মজা কিন্তু আমরা বেশি করে ফেলছি। আর আমাদের এখানে যে মিস না দিয়ে নামটা, ওইটা আমরা চেঞ্জ করে আমরা নাম দিয়ে দিছি পকি। তো ফাইনালি আমাদের সব সেটিং এবং নাম দেওয়া শেষ। আর এখানে মেয়েদের মতো কিছু বায়ো দিয়ে দিব, এরপর আমরা ওয়ার্ল্ডে যাব। আজকে মুরগি বানিয়ে ছাড়বো। কিরে ভাই, কার গ্রুপে চলে আসলাম? মানে চুদলিং পং, মানে মেঘনা চাইতে বৃষ্টি, সমস্যা নাই, এখানের থেকে মানে ওইটা পটায় নিলেও হবে। কিন্তু পটাবোটা কেমনে ভাই, এটা তো মেয়েরাই কিক দিয়ে দিছে, বিষয়টা কিরকম? তো যাই হোক, আমরা আবারও ওয়ার্ল্ডে রিকোয়েস্ট পাঠাই দিছি, দেখি কোন বড় লোক। ও বড় লোকসের গ্রুপে তো চলে আসলাম ভাই, বাহ বাহ কে সিন হে ভাই। হ্যালো হাই, কিরে কিক দিয়ে দিছে? আরে ভাই ডু করে ফেলছে। আরে
হ্যালো।
হুম হ্যালো ভাইয়া, যদি কিছু না মনে করেন একটা কথা বলতাম, ওই যে নতুন বান্ডেলটা আসছে না, ওইটা যদি আমাকে একটু বের করে দিতেন খুব খুশি হইতাম।
আরে চলে গেছে ভাই, বুঝলাম না মানে, হাই রে হাই। তো যাই হোক, বের হয়ে গেছে। তো কি হয়েছে, আমরা ওয়াও সিজন এইট, মাইকটা বন্ধ করে দিই, না হলে তো ভাই এখানে তো চুদলিং পং হয়ে যাবে। আরে প্রপোজ ইমোট ভাই, শুধু রিকোয়েস্টটা পাঠা দেখ ভাই, তোরে কিভাবে গোয়া মারতে, ও সরি তোর, আরে চলে গেছে।
আরে
আরে ভাই আজকে লাগতে খারাপ। তো যাই হোক, কার
কেউ রাখে কারো খোঁজ, নতুন পাইলে সবাই নিখোঁজ।
মানে গাইজ, ও ওর গ্রুপে না আসতে আসতে ও আমার প্রোফাইল চেক করে দিছে, আর প্রোফাইলে যে বায়ুটা রেখেছে ওইটা পড়তেছে। আই রে ভাই থাক, তুই আমার বায়ুটাই পড়, আর কিছু লাগবো না, আমি গ্রুপ থেকে চলে গেলাম। এতক্ষণ ধরে আমরা তো সবার গ্রুপে গেছি, বাট কেউ আমাদেরকে পাত্তাই দেয় নাই, কি বলবো দুঃখের কথা। তো যাই হোক, এখন আমরা নিজেরাই গ্রুপ খুলবো, ছেলে ডাকবো, আর যদি পাত্তা না দেয় ডিরেক্টলি কিক দিয়ে দিব।
A few moments later.
মানে এক ঘন্টা ধরে অপেক্ষা করার পরে অবশেষে আমাদের মুরগি আমাদের খাঁচায় এসে বন্দি হলো। তো অনেক কষ্টের পরে আমরা কিন্তু মুরগি পেয়ে গেছি। মুরগিকে ডাউনলোড দিয়ে দিই, কারণ না হলে তো ড্রেস আপ দেখা যাচ্ছে না। হিপ হপ বান্ডিল,
क्या बात है सर, क्या बात है सर।
মানে মেঘনা চাইতে বৃষ্টি ভাই, এত ভালো একটা আইডি, হিপ হপ আছে আইডিতে, শালা মানে আইডিতে যেমনি হোক আমার লাগবে ভাই। ওরে গ্লাক্সি বানি।
मैं पानी पानी हो गई।
হ্যালো পকি, হ্যালো আপু, মাইকটা অন করেন।
আরে মাইক খুলছি তো। আচ্ছা কি বলবেন বলেন, আমি শুনতেছি, বলেন।
ও আপু মাইক খুলছেন, খেলবেন নাকি?
কি খেলার কথা বলতেছেন বুঝলাম না তো।
আরে আপু কি ভাবতেছেন? আমি বলতেছি বিএসসিএস কি খেলবেন বলেন, সেটা খেলবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে না ভাইয়া, কিছু খেলবো না, আমার কাছে ভাল লাগতেছে না বুঝছেন, আজকে আমার মনটা অনেক খারাপ।
আরে আপু মন খারাপ কেন, কি হয়েছে আমারে বলেন, শেয়ার করতে পারেন, সমস্যা নাই।
আপনার কাছে কি আর বলবো, দুই হাজার পঁচিশ সালের মতন ছাব্বিশ সালটা সিঙ্গেল হয়ে পার করে দিব।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, আমিও তো সিঙ্গেল, আমার সাথে মিঙ্গেল হতে পারেন, সমস্যা নাই।
আরে না ভাই থাক, আপনার সাথে মিঙ্গেল হওয়ার দরকার নাই।
কেন আপু, আমার সাথে মিঙ্গেল হলে সমস্যা কি?
সমস্যা তো এটা, আপনাদের মতো এরকম বড় বড় আইডিওয়ালারা দুই দিন পরে একটা ছেড়ে একটা করে, বুঝছেন? কি বলবো দুঃখের কথা।
আপনি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, আমি তো আর সব ছেলের মতো না। আপনি চাইলে আমার আইডির পাসওয়ার্ড নিয়ে দেখতে পারেন, সমস্যা নাই, আমি কোনো মেয়ের সাথে অ্যাড আছি কি না।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার আইডি পাসওয়ার্ড দেন, আমি আইডি লগ ইন করে দেখবো। যদি কোনো মেয়ে রিয়া পাই তাহলে আমি আপনার সাথে ডিরেকশনে যাবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আমার আইডির পাসওয়ার্ড দিতেছি, আপনি লগ ইন করে দেখেন।
A few moments later.
মানে গাইজ ও আমাকে সত্যি সত্যি পাসওয়ার্ড দিয়ে দিছে, মানে জিমেল পাসওয়ার্ডটা সব দিয়ে দিছে। তো যাই হোক, দেরি না করে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি। তোমরা তো দেখতেছো এখানে আমি অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলতেছি। তো অলরেডি আমরা অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি, দেখা যাক সত্যি সত্যি কি দিছে কিনা। আরে দিয়া দিছে ভাই, প্রাইম লেভেল সিক্স। ভাই রে ভাই, তোমরা কালেকশন যদি দিকে লক্ষ্য করো তাহলে দেখতেছো এখানে ভরপুর কালেকশন, ইমোট টিমোট একদম ভাই পুরা কি বলবো, পুরো মাথা নষ্ট কালেকশন করছে। বাট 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 ছেলেটা ধোকা খেয়ে গেছে। তো গাইজ এই ভিডিওটা সিরিয়াস নেওয়ার কিছু নেই, কারণ এই ভিডিওটা তোমাদেরকে বোঝানোর জন্য বানানো হয়েছে। তো আমাদের গেমে কিন্তু এরকম কিছু মেয়ে আছে যারা আমাদের ছেলেদের আইডি মানে হাতাই দেয় আর কি, যাই বলে। তো তোমরা এই ভিডিওটা সিরিয়াস নিও না, কারণ এই ভিডিও তোমাদের বোঝানোর জন্য বানিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং কি লাইক করে দিবে। আর কোন পার্টটা তোমাদের কাছে বেশি জোস লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।